বন্ধু, বিজয় তো কইছিল আজকে সে তো বিদেশ চলে যাবে, ওর ওর সাথে তো আজকে আমাদের দেখা করতে হবে। তাহলে চল ওর সাথে দেখা করে ওকে বিদায়টা দিয়ে আসি। চল চল,
চল চল, বিজয়ের একটা ফোন দাও তো।
দাঁড়া দিতেছি। হ্যালো বন্ধু বিজয়, তো আমরা তো পার্কের মধ্যে আসছি, তো তুই চলে আয়, তোকে আজকে বিদায়টা দিয়ে দেব।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ আমি তো আজকে বিদেশ চলে যাব, আমি আম্মু আব্বুর কাছ থেকে বিদায় নিয়ে আসতেছি তোদের কাছে।
ও আচ্ছা, তাড়াতাড়ি চলে আয়।
ওকে ওকে, আমি আসতেছি ভাই, রাখ তাহলে, ওকে বাই।
ওকে বাই।
ওরা কি ওইখানে চলে আসছে?
আরে বিজয়, কেমন আছিস বন্ধু?
ভালো আছি ভাই,
আজকে তো চলে যাবি,
কি বিজয় আমাদেরকে ছেড়ে আজকে চলে যাবি?
আর কান্না করিস না ভাই। হ্যাঁ ভাই, অনেক মনে পড়বে তোদেরকে আমার। ভাই মনে রাখিস আমার কথা সবসময়, সবসময় মনে রাখবো ভাই।
সবসময় মনে রাখবো।
আয় ওকে আয়, তুই তো আমাকে দেখিসই না,
আজকে তো চলে যাবি, তোর সাথে কাটানো সব মুহূর্তগুলো আমাদের তো স্মৃতি হয়ে থাকবে বন্ধু।
আজকে তো চলে যাইবে
কেমন লাগছে তোর?
ভাই। আমার তো অনেক কষ্ট লাগতেছে, কষ্ট লাগলেও তো যেতে হবে, কারণ আমরা তো মধ্যবিত্ত মানুষ, পরিবার থেকে জন্ম নিয়েছি, এখন তো কাজ কাম করতে হবে সবসময় মা বাপকে। আর কান্দিস না ভাই।
আমার বন্ধু আমাকে ছেড়ে চলে যাবে।
বন্ধু চাস না বন্ধু, বন্ধু দেখ, হয়েছে হয়েছে, কান্না করে আর লাভ নাই বন্ধু, এতগুলো টাকা তুই খরচা করেছিস, তো তোর জন্য শুভকামনা বন্ধু, তুই যা।
আচ্ছা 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 বন্ধু, আমাদের নিশাদ বন্ধু কোথায়?
নিশাদ, নিশাদ তো আজকে আসেনি, ওর ওর কি যেন একটা দরকার।
আসেনি।
হ্যাঁ আচ্ছা, ওকে আমরা ওকে আমি ফোন করে বলে দেবো সব।
আচ্ছা তাহলে তাহলে রাজ আমি যাই।
ঠিক আছে, দেখা হবে। আর
আচ্ছা তাইলে আমি যাই রাজু, রিফাত যাই আমি,
কান্দিস না, মন খারাপ করিস না, মন খারাপ করিস না।
এই নীলেশ,
আমাদের
সাবধানে যাইস,
নীলেশ আমি যাই তাইলে। আচ্ছা তাহলে ওকে
গিয়ে
সাবধানে যাইস।
বন্ধু, ওকে ওকে বন্ধু যাই তাহলে।
কিন্তু একটা ফোন করবি বন্ধু।
একটা ফোন করিস মনে করে।
হ্যাঁ ওকে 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 আমি যাই তাহলে, টাটা।
ঠিক আছে বন্ধু, তোরা যা, আমি একটু আসতেছি, আমার জরুরি কাজটা সাইড আইতাছি, তোরা যা।
তোরা তুই তাকিস,
তে ওই ওই ওকে, আচ্ছা
আচ্ছা বন্ধু, পার্কে চলে আসিস।
পার্কে চলে আসিস।
ঠিক আছে, তে নিশাদকে একটা ফোন this তোরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তুই একটা ফোন দিয়ে দিস.
তে তোরা সাবধানে যাইস, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা বন্ধু, কি একটা ফোন this.
আচ্ছা আচ্ছা। নিশাদকে তো রাজু পছন্দ করে না, রাজু নিশাদের কথা শুনলে কিরম একটা করে না জানি। তাহলে আমার নিশাদকে আমার সাথে আসতে, কারণ ওকে আমি অনেক, আমি আর বিজয় ওকে অনেক ভালোবাসি, কারণ আমি আমি আর বিজয় ওকে অনেক মায়া করি, কারণ আমাদেরকে এই নিশাদকে চোখে চোখে দিকে রাখতে হবে। দেখি আর এখন কোথায় গেছে, নিশাদকে নিয়ে আনেছে। দেখ দেখ। আরে এবারে কল, আরে মা কল দিয়েছে, হায় হায় রে। হ্যালো মা, বলো। না না আমি আছি, ওই আমার বন্ধু তো, আমার প্রিয় বন্ধু চলে গিয়েছে, এ বিজয় চলে গেছে, ও তো আজকে বিদেশ চলে গেছে, ওকে বিদায় করে আসলাম মা।
হ্যাঁ বাবা।
ঠিক আছে,
আচ্ছা বাবা, যা তাইলে চলে আসিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তুমি এ, খাওয়া দাওয়া করছো?
আমি খাওয়া দাওয়া করি নাই, তাড়াতাড়ি চলে আয়, তোর জন্য বইসা রইছি।
আচ্ছা মা, তুমি ঠিক মতো ওষুধ টাকা ওষুধ খাও, আমি আসতেছি মা, ঠিক আছে? আমার জন্য খাবার রেডি করে রাখো, আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা চলে আয় বাবা। আচ্ছা বাবা, আমার জন্য ওষুধ নিয়ে আসিস।
তো ঠিক আছে। আমার আমার তো বলতেছি আমি ও- ওদের কাছে পরে যাবো না, আগে মার কথা রাখতে হবে মা।
ভাই নিশাদটা তো হসলো একটা ফোন দিবা হতা দিলাই নে, দিলে তো ভালো হয়।
কি? আরে বেটা, ওর সাথে কি আমাদের যায় রে? ও হচ্ছে গরিব ফকির নিমার্কা মানুষ, আমরা হচ্ছে হাই স্ট্যাটাসের মানুষ, বুঝছিস? ওর সাথে কি আমাদের যায়?
না ভাই, তবে এরপরে আমরা তো বন্ধু কইলিলে ভালো হয়।
আচ্ছা তুই যখন এত করে বলছিস তাহলে একটা ফোন দে। শুন, ওকে কিন্তু আজকে ফোন দিয়ে এখানে এনে আমরা কিন্তু ওকে চরমভাবে অপমান অপমান করবো, বুঝছিস?
হয় হয়,
আমার সাথে থাকবি তো? ঠিক আছে। হ্যালো
কিদা বন্ধু?
নিশাদ নি,
ও
তুমি এখানে আসো তো, পার্কের মধ্যে আসো, তোমার সাথে তোমার সাথে কথা আছে।
ওকে আসছে, ওকে আসতেছি।
এই আসতেছে। এই শুন, ও কিন্তু আসতেছে, ও যদি আজকে আসে তাহলে ওকে কিন্তু আমরা সবাই মিলে অপমান করবো। তোরা আমার সাথে আছিস তো?
আছি আছি আছি।
ঠিক আছে।
ওই তো দেখা যায় এসে গেছে।
আরে নিশাদ, এখানে দাঁড়া, তুই কোথায় ছিলি?
আমি আসলাম এখানে খামোশ।
আচ্ছা শোন, তুই আজকের পর থেকে আর আমাদের সাথে কথা বলবি না।
ভাই কেন
কেন আবার মাতস কেন? শোন, তোর মতো গরিব ফকির মার্কা মানুষদের সাথে আমাদের মতো হাই লেভেল বড় লোক মানুষরা চলতে পারে না কোনোদিন। দে আমার ফোন দে, বুঝছিস? আমার এই ফোন চালানোর মতো যোগ্যতা তোর নাই, বুঝছিস?
বল যা এখান থেকে
আর কোনোদিন পর থেকে আমাদের সাথে চলবি না। আর আজকে তুই এখান থেকে চলে যা, যা।
যা।
আমরা <laughs> গরিব গরিব। <laughs> হাই রে।
আইসে আমাদের সাথে চলবার লাগে গরিবের বাচ্চা।
আচ্ছা বন্ধুরা চল চল এখান থেকে চল চল।
বন্ধু আজকে আমি গরিব বলে তোরা আমার সঙ্গে এসব করলি, আজকের পর থেকে তোরার সঙ্গে আর কোনো দিন আসবো না। আমি কালো বলে তোরা আমার সঙ্গে এসব করলি, আমি আর এই জীবন ওই রাখবো না। বন্ধু
কিরে কিরে বন্ধু, কি হয়েছে তোর?
তেরা বন্ধু আমারে মাইরে বিদা হয়ে যাইছে বন্ধু।
আরে তুই কান্দিস না, বুঝতে পারছি ও- তুই গরিব বলে ওরা তোকে অসম্মানই করেছে না, আমি বুঝতে পারছি। কারণ আমি জানি, আমি জানি রাজু, রাজুকে আমি পয়লা দেখার তুই মা আমাকে যেবেলা ফোন করেছিল সেই সেবেলা থেকে দেখেছি এই রাজু তোর উপরে ফুল্লা রয়েছে, আমি দেখছি। বন্ধু তুই কিছু মনে হোস না, দরকার বললে আমি আমি তোকে খাওয়াবো, আমার আমার বাসায় চল তুই।
না বন্ধু, আমি আজকে পর থেকে তোমাদের কাছে একবারও আসবো না, আমি চলে যাচ্ছি বন্ধু।
বন্ধু তুই আমাকে আমাকে মন খারাপ করে চলে যাবি, যদি যদি বিজয় জানে কি হবে বন্ধু জানোস?
না বন্ধু, না না বন্ধু না, চলে যাচ্ছি।
বন্ধু চল চল বন্ধু, বন্ধু চল চল।
না বন্ধু, না বন্ধু, আর জীবনও দেখতে পারবি না, আর কোনো দিনও দেখতে পারবি না, আমি চলে যাচ্ছি।
না বন্ধু না, আমাকে ছেড়ে যা। কিরে তোরা কি করস?
ভালো।
আমি শুনছি একটা কথা তোদের ব্যাপারে, তোরা বুঝি নিশাদকে কি বলছস?
আরে নিশাদের নিশাদের কথা আমার সামনে কখনো বলবি না, বুঝছস? যদি তুই ওর সাবাই গাছ তাহলে তোর সাথে আমরা চলা বাদ দিয়ে দেবো, বুঝছিস? ও হচ্ছে একটা গরিব ফকিনি মার্কা মানুষ, ওর সাথে আমাদের স্ট্যাটাস যায় না, বুঝছস?
শুন শুন রাজু, আমি তোকে একটা কথা বলতেছি, কারণ মানুষ হতে পারে ছোট লোক, গরিব, কেত হতে পারে, কিন্তু মানুষকে কোনো সময় হিংসা করিস না। তোদের
ও তো তা তোর শিখাই না তোরা, তুই যদি না চলস তো যাই গাইস।
তোরা একদিন এটার জন্য ভুগতে হবে, বুঝেছিস?
আরে যা যা, ভুগলে ভুগছি, ও তো গরিব আছে আমরা চলতাম না।
আরে শোন, তুই কি তুই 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 কি আমাদের ট্রেড দিচ্ছিস নাকি? শোন, তোকে আমরা মেরে এখানে বালি চাপা দিয়ে দিতে পারি, যা এখান থেকে যা। তুই আয়,
আমাকেও তোরা ভুল বুঝলি, ঠিক আছে, আমি সবকিছু গোপন করে রাখলাম, বিজয় আসুক তারপরে দেখিস।
যা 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 যা।
যা যা কি করতে আর দেখবো।
আরে আইছে আমরার দ্বারে। আরে ও আইছে নিশাদের কথা আমাদের কাছে বলে।
রাজ আমাকে এত ভাবে, রাজ অনেক ভালো। ওরা তো আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করলো, আমি তো আর জীবন রাখবো না, এই জীবন আমি শেষ করে দিব, জীবন রাখবো না। রাজ আর বিজয় আমার জন্য অত ভাবে, তাদেরকে আর কিছু বলে যেতে পারলাম না, আমি চলে যাচ্ছি।
দিন হয়ে গেল, নিশাদের কোনো খোঁজ খবর পাইতেছি না। ওরাও কি যাচ্ছে রে, ওরা তো এমনি এর সাথে রাগ, এর খোঁজ খবর তো লইবে না। ওই দিকে আমি খোঁজ করে দেখতে হবে নিশাদ কি আছে। আর আমি এখন না এই লাস্টে এই বিজয়কে আমি জানাবো। এখানে কে কে পড়ে আছে, কে পড়ে আছে দেখি তো। তার নিশাদ, নিশাদ, নিশাদ তুই কথা বল। নিশাদ, নিশাদ তুই আমাকে ছেড়ে চলে যেতে পারিস না। না নিশাদ, নিশাদ তুই কথা বল বন্ধু, তুই কথা বল নিশাদ। না নিশাদ তোর এই রূপটা কে? না আমি মনে হয় আমি মনে হয় স্বপ্ন দেখতেছি। নিশাদ তুই আমাকে ছেড়ে চলে যেতে পারিস না নিশাদ। আমি আমি তোকে তোকে কিভাবে ভুলতে পারি বন্ধু বল।
শোন বন্ধু, রাজ আসছে নিশাদের সাফাই আমাদের কাছে গাইতে।
হ্যাঁ
ওকে তো আমরা যদি দুলাই দেই তাহলে ও ঠিক হয়ে যাবে, বুঝছিস? ও ওকে তো আমরা কিছু করি না, কি মনে করছে ও?
ঠিক ঠিক,
ওকে যদি আমরা পাই তাহলে ওর গাড়ে ধরে মানে এখান থেকে বিদায় করে দিবি, বুঝছিস? তোরা আমার সাথে ঠিক আছিস তো?
আসি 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 আসি, এক একমত।
আসি আসি।
বন্ধু, বন্ধু, বন্ধু,
এ কি হয়েছে, কি হয়েছে?
কি হইছে?
নিশাদ তো আর নাই পৃথিবীতে বন্ধু।
কি কর?
শোন, এই শোন, নিশাদকে আমরা কোনোদিনও দেখতে পারি নাই। তুই ও যে মরেছে এটা আমাদের কাছে অনেক আনন্দের। ও মরছে, মরছে, ভালো হয়েছে।
আমরা চাইছিলাম মাইরে লাইতাম।
শোন, তোদের এই অত্যাচার আর সহ্য করবো না, দেখিস একদিন না একদিন তোরা ভুগতে হবে।
যা যা কইরে লাইস।
ও আসছে, ও আসছে আমাদের কাছে।
ও আচ্ছা, মরছে আরো ভালো হইছে,
মরে গেছে। ভালো হয়েছে বন্ধু, ভালো হয়েছে।
ভালো হইছে, ভালো হইছে।
রাজু,
ডাকতেছে না?
আরে না, আমরা তো শুনি নাই।
ও
রাজু,
মনে হয় আমাকে একটু ডাকতেছে রে, তাড়াতাড়ি এখান থেকে চল।
আরে না, মনে না আরে আমরা তো অন্য কোনো ডাক পাইলাম না।
আরে চল বেটা, আরে আয়। আরে তোরা শুনতে পাচ্ছিস না?
আরে না তো
আয় তোরা আমার সাথে,
রাজু, রাজু।
যা এখান থেকে।
স্টার্ট।
ভাই তোমার কি একটা কথা ইয়াদ আছে? আজকে তো রাজু ভাই এবার কথা।
ও সে তো আজকে বিদেশ থেকে চলে আসবে, ওকে তো আমাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে।
হয়।
তাহলে তুই কাকে বলছিস? ওর নাম তো বিজয়। তোর কি মাথা থেকে সব বেরিয়ে গেছে নাকি?
আরে না ভাই, মনে হয় তো সাফে দে রাজু তো এখনো ইয়াদ নাকি তো বিজয়
ও বুঝছি বুঝছি, হয়েছে। আচ্ছা শোন, আমরা যে নিশাদকে মানে এসব করেছি
ইডু হইতাম দে বিজয় ভাই আইলে পরে কিতা উত্তর দিমু, যদি কয় আমার এ হইতে আমরা তো আর কিতা কইমু,
ও যেন একদমই না জানে, বুঝছিস?
এটা জানি।
আচ্ছা তুই কিন্তু ওকে বলবি না। তাহলে চল ওকে গিয়ে এগিয়ে এগিয়ে নিয়ে আস।
চল চল, কিন্তু তো
ও হ্যাঁ হ্যাঁ, রাজ তো সব জানে, ও যদি আবার বিজয়কে সব বলে দেয় তাহলে তো আমরা এখানে ফেসে যাবো।
সব বলি দিয়ে আগে ওকে ফোন দিয়ে হইতে দে।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়া, ওকে একটা ফোন দিই।
চল এরা লইয়া যাবো।
না ওকে একটা ফোন দিয়ে দিই। হ্যালো,
হ্যালো বল।
তুই কি করিস?
আমি আছি আমাদের বাগান বাড়িতে, কিসের জন্য ফোন দিয়েছিস এটা এটা বল।
আচ্ছা শোন, আজকে বিজয় বিদেশ থেকে দেশে ফিরবে, তো আমরা যে নিশাদের সাথে এসব করেছি তুই কিন্তু ওকে ভুলেও বলবি না।
আচ্ছা তো ঠিক আছে, আমি বলবো না, আমি কি আসবো তোদের সাথে?
না তোকে আসতে হবে না, আর তুই যদি মনে করিস আসলে ভালো হবে তাহলে তুই চলে আয়।
ঠিক আছে আমি আসতেছি, তোরা আমার জন্য ওয়েট কর, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ও আসতেছে।
ওই যে
চল বিজয়কে গিয়ে আমরা নিয়ে আসি, চল। কি ব্যাপার?
চলো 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 গিয়ে নিয়ে এখান থেকে কত দূর যেতে হবে?
দাঁড়া এখানে দাঁড়া, ও একটু পরে এদিক দিয়ে আসবে।
কি বন্ধু, চলে আসো চলে আসো। কেমন আছো বন্ধু তোমরা?
কি ভালো আছি, কেমন আছো?
হ্যাঁ ভালো,
আরে বন্ধু, অনেকদিন পরে তোর সাথে দেখা হচ্ছে, কেমন আছিস বল?
হ্যাঁ ভালো আছি। তোরা যেমন দোয়া করলি। এই এটা এটা রাখো, এটা রাখো।
হ্যাঁ ওকে চিনতে পারছিস তো?
এই যে ভাই আমাদেরকে ছেড়ে হচ্ছে আমাদের তো ভুলে গেল।
ভুলে গেছি, তোরা ফোন করিস না
বন্ধু।
স্যার স্যার রাস্তার থেকে লামেন স্যার, স্যার একটু লামেন।
তো তোমরা অবস্থা কি?
অবস্থা তো ভালোই।
তো আমি একটা কথা বলতেছিলাম, মানে আমি তো অনেকদিন ধরে মনে করো আইসি বাংলাদেশে, কখনো মনে করো এই পিকনিক করতে যাই নাই। চলো আমরা আজকে জঙ্গলে যাই পিকনিক করে।
চল চল আজকে আমরা চল চল,
হ্যাঁ হ্যাঁ, পিকনিক করলে তো মন্দ
হ্যাঁ চলো।
আজকে তুই যে যেটা বলবি
হয় না, ভালোই হয়, চল।
তুমি এখন এসেছো একটু জিরাও, এরপরে না হয়
সেটাই হবে। চল
না না না,
চলে যাও।
না আজকে আমি জিরাতে পারবো না।
আজকেই পিকনিকে যাবো, এখনই যাবো, চল।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
চল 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 চল।
চলো চলো চলো। আর তোমরা কি হো?
স্যার আর বডি গার্ড আমরা।
বডিগার্ড? তাহলে চলো চলো।
শোন বন্ধু, তুই তো অনেকদিন পর আসছিস, তো আমরা নিজেরা নিজেরা তো যাবো পিকনিকের মধ্যে, তো ওদেরকে তো টাকা দিয়ে নিয়ে আসছিস নিশ্চয়ই, ওদেরকে বিদায় করে দে।
হ্যাঁ হ্যাঁ ওকে। এই তোমরা আসো এদিক দিয়ে। তোমরা যে অনেক কষ্ট দিচ্ছি আমি, আমার ব্যাগ কই? ব্যাগটা দাও তোমরা।
ব্যাগ দাও, ব্যাগ দাও।
হ্যাঁ এই বন্ধুরা কাছ থেকে এটা দাও।
আর তোমার তোমরা এখন এখান থেকে চলে যাও, বুঝছো?
তোমাদেরকে আমি কিছু টাকা দিয়েছি, টাকাগুলো নিয়ে চলে যাও। নাও টাকাগুলো, টাকাগুলো নিয়ে চলে যাও, পরে তোমাদের সাথে দেখা হবে আমাদের।
যাও যাও যাও।
যাও যাও।
বন্ধু তোর লগে একটু পরে কথা হবে।
আচ্ছা, তোকে অনেক দিন ধরে চিন্তিত মনে হচ্ছে, তুই বুঝলাম না, তুই আসবার পর থেকে আমি দেখছি চিন্তিত। নিশাদ কোথায়?
নিশাদ, নিশাদ আছে, নিশাদ এ চারপাশ দিয়েই আছে।
হ্যাঁ, চারপাশ দিয়ে আছে মানে নিশাদ কোথায় গেল?
না, নিশাদ এনে আছে, নিশাদকে আসবে, আসবে, নিশাদ আসবে, চিরজনের জন্যই আর চলে আসবে, চিন্তা করিস না তুই।
আমার তো চিন্তা হচ্ছে। আচ্ছা বন্ধু, তোদের তোরা তো বললি না নিশাদ কোথায়?
হ্যাঁ
নিশাদকে তো আমি দেখতে পারলাম পারলাম না।
নিষেধ আছে, নিষেধ আছে।
নিষেধ আছে বন্ধু, ওর ব্যস্ততায় ও আছে, ওকে আমাদেরকে বলবে, ও এখন আমাদেরকে দেখতে পারে না দু চোখে, বুঝতে বুঝতেই তো পারছি।
তুই এনে কি সময় কাটাবি? চল জঙ্গলে যাই।
হ্যাঁ হ্যাঁ, ওই চললে এখানে চলে যাবো, আমরা চলে আসছি। এই জায়গাটা অনেক ভয়ঙ্কর লাগতেছে না?
এ অনেকদিন পরে আইছি তো, ভয়ঙ্কর তো লাগবেই।
হ্যাঁ, জায়গাটা এত ভয়ঙ্কর কেন?
ভয়ঙ্কর জায়গাতে ভালো হবে পিকনিক, ভয়ঙ্কর জায়গাতে পিকনিকটা ভালো হবে আমাদের।
ওই ওই দিকটাতে চল,
দাঁড়া দাঁড়া, জায়গাটা খুব ভয়ঙ্কর লাগতেছে দেখছো?
জায়গাটা এত ভয়ঙ্কর কেন? ওই দিকটাতে চল, ওই দিকটাতে চল।
আরে ভয়ঙ্কর জায়গাতে আর করলে ভালো হবে।
আস্তে আস্তে সাবধানে উঠিস।
রাস্তাঘাটটা আসলে অনেক ভয়ঙ্কর লাগছে।
পাটা আমার ব্যথা হয়ে গেছে।
অনেকদিন পরে আসা, এই জন্য
ওই দিকটাতে চল, ওই দিকটাতে।
হ্যাঁ, সামনে গিয়ে ওইদিকে আমরা ওই পিকনিক করে নেব।
হ্যাঁ হ্যাঁ,
সামনটা আরো ভয়ঙ্কর লাগছে।
হ্যাঁ চলো চলো।
জায়গাটা বেশি ভয়ঙ্কর লাগতেছে। এই চলস না, কিন্তু ভয়ঙ্কর লাগে তো।
ভয়ঙ্কর কেন?
ভয়ঙ্কর হচ্ছে, বহুদিন পরে
খুব ভয়ঙ্কর না?
এ বিজয়,
আসা।
হ্যাঁ
বিজয়, তোর সাথে আমার পার্সোনাল কিছু কথা ছিল, ওদেরকে একটু সামনে পাঠায় না, ঘুরে দেখো।
আচ্ছা তাহলে তোরা তোরা একটু যা, আমি ওর সাথে একটু পার্সোনাল কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা চলে আয়।
আচ্ছা যা তোরা যা, আমরা বিজয় আমার একটা কথা ছিল।
হ্যাঁ, কি হয়েছে?
বিজয়, আমি বন্ধু তোর কাছ থেকে আর লুকাবো না কোনো কথা, আমি সব সত্য কথা বলবো।
কি হয়েছে? কি হয়েছে?
কারণ এরা যাই করতেছে, তুই তো আমাকে কেন বলেছিলি আমার মুখটা বেজার বেজার রাখ, তাহলে শুন, আমার আমার প্রিয় বন্ধু নিশাদকে ওরা যা যেভাবে যে
আস্তে আস্তে বল, আস্তে আস্তে বল, ওরা কিন্তু দেখতেছে, আস্তে আস্তে বল।
যেভাবে পারে এইভাবে ওরা আমার প্রিয় বন্ধু নিশাদকে অপমান করেছে। আমার প্রিয় বন্ধু নিশাদ, আমার প্রিয় বন্ধু নিশাদ গলায় ফাঁসি দিয়ে মারা গেছে।
কি বলিস, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোকে আমি সব কথা গোপন করে রাখছি কারণ ওদের বইয়ে, কারণ আমি জানি এনে একজন আসতেছি বন্ধু,
আরে কি হইলো বন্ধু, তাড়াতাড়ি আয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতেছি।
আসতেছি বন্ধু। আমাদের কাছে জানা মতো একটা সাধু বাবা আছে, ওদেরকে চলবল করে পাঠাইয়া এই সাধু বাবার কাছে সব তন্ত্র জানতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবো, সমস্যা নাই, ওদেরকে আমরা ডান্সে লাগাইয়া তারপর আমরা চলে যাবো সবাই।
এ সাধু বাবার সব বলতে পারবে, সাধু বাবা আমরা আমাদের বন্ধু কোথায় আছে না আছে সব বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তাহলে চল ওদেরকে আগে আমরা
শুন, রাজ এতক্ষণ ধরে বিজয়কে কি বলছে, ও নিশ্চয়ই সব বলে দিয়েছে যে আমরা নিশাদকে কি করেছি। শুন, আমরা রাজকে কিন্তু খুন করে দেবো। তোদের কাছে কি গুন্ডাদের নাম্বার আছে নাকি? যদি নাম্বার থেকে থাকে তাহলে অবশ্যই ওদেরকে ফোন দিয়ে ওকে আমরা শেষ করে দেবো এখানে, বুঝছিস?
আমি বলি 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 ঠিক আছে ঠিক আছে, মাইরালে
দে হাতে হাত রাখ তাড়াতাড়ি। ইয়েস, চল।
রিফা, রিফা, রিফা,
কোথা থেকে আওয়াজটা আসছে?
আমাদের কানে তো কিচ্ছু শুনতে পাচ্ছি না।
আমি তো শুনতে পাচ্ছি।
আরে মজা করিস না তো, চল।
আরে না,
চল চল।
রাজু,
আমিও শুনতে পাচ্ছি,
রাজু,
আমিও শুনতে পাচ্ছি।
নীলেশ, নীলেশ, নীলেশ। এই ওরা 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 ধরতেছে কেন?
এই ওরা ধরতে থেকে বন্ধু, তাড়াতাড়ি চল।
চল।
এই বন্ধু দাঁড়া দাঁড়া,
এই দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে তোদের?
তোর তোরা তোর কি হয়েছে?
আর বলিস না।
ভয়ঙ্কর একটা আওয়াজ শুনছি। ভয়ঙ্কর আওয়াজ।
বন্ধু বন্ধু শুন শুন, আমার মনে হয় এই সারা রাত কোনো সারা দিচ্ছে।
এই তুই ওকে কি বলছিস?
না না না
কি বলছিস?
তুই ওকে কি বলছিস?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শোন বন্ধু, সত্যি করে বল, ও তোকে কি বলেছে?
ও আমাকে বলতেছে নিশ্চয়ই এখানে কোনো ভূত বা জিন আছে।
শোন, আমরা কিন্তু প্রতিদিন শুনতে পাচ্ছি যে আমাদেরকে কে কে যেন ডাকছে।
আমরা নাম ধরে
ডাকছে, কিন্তু আমি তো আসার পর
এখন আমরা কি করবো বন্ধু বল?
অতদিন আমরা শুনছি না, আমরা দুজন শুনছি না।
থেকে আমি কোনো সময় শুনছি না। তুই শুনছিস?
না, আমিও শুনি নাই।
এতদিন শুধু ও শুনেছে, আমরা শুনিনি।
আমার অনেক ভয় করছে বন্ধু, এখন কি করবো বল?
তাহলে তাহলে শোন, ওদেরকে পার্টির মধ্যে লাগায়া ওই তুই আর আমি চলে যাই বাসায় ফ্রেশ হয়ে।
তুই আমাকে একটা হেল্প কর বন্ধু, হেল্প কর।
দাঁড়া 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 দাঁড়া, আমরা এখন এখানে যাবো, এখানে গিয়ে তোরা সবাই মিলে রান্না বান্না করবি, আমরা একটু আমরা এক জায়গায় যাইবো, আমরা আমরা সাধু সাধু বাবার কাছে যাব,
তোরা বই পাইস না, তোরা বই পাইস না।
দে আমার ব্যাগটা দে।
সাধু বাবার কাছে যাব। আমার এই ব্যাগটা রাখবি তোরা, এটার মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বন্ধু আছে, সব আছে।
ওকে ঠিক আছে, এটার মধ্যে চলো চলো চলো
তাহলে চল ওখানে চল, এখানে আমি ভয় পাচ্ছি, চল।
চল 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 চল
চলো।
আর ভয় পাইতা না।
এ চল চল চল, আমরা চলে যাই। চলো। এই কি, এই এত এত ফার কেন এই জায়গাটা, এত ফার কেন?
আর ধরে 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 ধরে
আমার অনেক ভয় করছে বন্ধু, কি করবো বল?
সাবধানে।
চলো চলো, সামনে গিয়ে সামনে গিয়ে তোমরা এখানে রান্না করবা, তারপর এখানে করবা।
বন্ধু আমি এখানে এখানে যেন কাকে দেখতে পাচ্ছি।
আমরা দেখি না তো,
ওই তো ওখানে।
আমরা আমরা তো কোনো
বুঝতে পারলাম এখানে কেউ নেই তো।
আমিও বুঝতে পারছি না বন্ধু, এখানে আমি একটু আগে ভূত দেখেছি।
কি বলছিস?
তাড়াতাড়ি এখান থেকে চল বন্ধু, আমার অনেক
আমিও তো একটু আগে দেখেছি।
ভয়ঙ্কর লাগছে, খুব ভয় লাগছে আমাদের। শোন, তোরা এক কাজ কর, এখানে রান্না বান্না কর, আগুন থাকলে নিশ্চয়ই তোদের কাছে আসবে না ভূত। আমি আর রাজ মিলে আমরা আসছি সাধু বাবার কাছ থেকে। সাধু সাধু বাবা শুনছি কোন জঙ্গলে থাকে,
আবার সময় আমাদের জন্য পানি নিয়ে আসো।
আরফি আরফিকার জঙ্গলে থাকে, আরফিকার জঙ্গলে চলে যাবো।
যে আফ্রিকার জঙ্গলে যেতে হবে। এখন তোরা এখানে রান্না বান্না কর, সবাই কিন্তু সাবধানে থাকবি।
আমি আমরা এখানে রান্না বান্না করি, আর তোরা তোরাও সাবধানে যাস বন্ধু, বুঝছিস? আচ্ছা যা তোরা, আয়।
তো আমরা এসে খাবো, তোরা রান্না বান্না কর।
আচ্ছা যা তোরা।
নিশাদের আত্মাগুলো ওই ওদেরকে জ্বালাচ্ছে। আর সাধু বাবার কাছে সব তন্ত্র জানা যাবে। আর চল যাই, চল।
খুব ভয়ঙ্কর লাগছে বন্ধু।
হম, জায়গাটা খুব ভয়ঙ্কর, বুঝতে পারতেছি না এই জায়গাটা।
ছবি তুলতো। আরে কি হইলো ছবি তুল?
আরে হ্যাঁ, এখনোই তো দেখলাম এখানে ছিল।
আরে কি বলছিস, এখানে তো কেউ নেই। আরে দূর, তোরা মজা করছিস, দেখ সুন্দর দেখে ছবি তুল।
আরে সত্যি দেখেছি তুই এখানে।
কি বলছিস তোরা? আরে আমি এখানে ছবি তুলবো না, চল এখান থেকে।
আরে আমার একটু প্রস্রাব আছে, তুই প্রস্রাব করে আয়।
চল যা। এরে দে একা ছাড়লাম, তুই ভয় পাইব নি। এ তো এমনি দূর, এ তো এমনি বালপঙ্গা।
নীলে, নীলে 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 নীলে. অন্তত একটা শান্তি পেয়েছি, একটাকে খেয়েছি। আমাকে মারার সময় কি তোর মনে ছিল না? শোন, ওই তো সাধু বাবা, চলো। সাধু সাধু বাবা ধ্যানে আছে।
সাধু বাবা এখন দেনা আছে।
সাধু বাবা,
সাধু বাবা,
এই কি হয়েছে, আমার দ্বারা এসেছিস কেন? হ্যাঁ বুঝতে পেরেছি, তোদের বন্ধুকে একজনকে মেরে ফেলেছি, তাই না?
সাধু বাবা, কি বলছেন সাধু বাবা?
এ কি কি সাধু বাবা কি বলছেন? কাকে মেরেছে?
তোমার বন্ধু নিশাদকে মেরে ফেলেছে, আমি জেনে বসে সব কিছু জানতে পারলাম।
মানে নিশাদ নীলেশকে মেরে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ওই একটু আগে ওদেরকে দেখে এসেছি।
সাধু বাবা, তাহলে তাহলে কি আমরা বন্ধুকে আমাদের কাছে আছে নাকি?
দাঁড়া, আমি এমন একটা জিনিস দিচ্ছি তোদের, কিন্তু আমার কথা মতো চলো লাগবে।
হ্যাঁ বাবা, আমরা তোমার মতন চলবো। বল বল বন্ধু।
হ্যাঁ হ্যাঁ চলবো চলবো।
দাঁড়া, একটা জিনিস দিচ্ছি, আটটা পাঁচ, এই নে, তুইও নে তুইও নে, দুইটা তাবিজ দুইজনে হাতও বাঁধে দিবে, আর বাকি জনকে বাঁচানো একটা সম্ভব না।
তাহলে সাধু বাবা, তাহলে কি আমাদের বন্ধু আশেপাশে আছে? আমাদের আশেপাশে আছে?
আচ্ছা, আমাদের বন্ধুকে কি আমরা দেখতে পারবো?
আশেপাশে আমি এখনই দেখতে পাচ্ছি, দেখবি? দাঁড়া, আমি এখনই মন্ত্র দিয়ে এনে দিচ্ছি, তোরা ওয়েট কর।
এ কি কোথায়?
আমি আমি তো ওখানে আসছি, মানে শুদ্ধ ভাষা। দাঁড়া, আমি এখনই আনছি তোরা বন্ধুকে। দাঁড়া দাঁড়া, তোরা ভয় পাস না, তোরা ভয় পাস না, আমি একে মন্ত্র দিয়ে আমার বসে আনছি।
আমাকে কেন এনেছিস বল?
হল কালী মা ছু, তুই কেন বসে পড়, বসে পড়, বসে পড়। এই দাঁড়া, তোরা ভয় পাস না, আমি একে জিজ্ঞেস করছি কেন প্রতিশোধ নিতেছে। এ বলো, তুমি কেন প্রতিশোধ নিচ্ছ?
আমি গরিব বলে এরা আমাকে মেরেছে।
তাই এরা তোমার বন্ধু না?
বন্ধু ছিল, এখন বন্ধু নয়, শত্রু হয়ে গেছে।
বন্ধু, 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 আমরাও কি তোর সাথে কোনো
আমরা তো কিছু করিনি
তোমাদের ভালো
অপরাধ করেছি?
বন্ধু তোকে।
বন্ধু এরা, আর এরা ওরা খারাপ বন্ধু। তুমি এদেরকে ছেড়ে এরাকে মেরে ফেলো, আমার সমস্যা নাই। এরা দুজন নিষ্পাপ। এ বিদেশ আসলো, বিদেশ থেকে এখন খবর পাইছে তোমার, আমারে দাঁড়ায় তোমাকে বলেছে সবকিছু মীমাংসা করা লাগবে।
বন্ধু, বন্ধু, তুই তুই আমাকে চিনতে পারছিস না?
নিশাদ, নিশাদ, আমাকে চিনতে পেরেছিস বন্ধু?
দাঁড়াও, তোমরা দুজন কথা বলো, আমি আসছি।
নিশাদ, আমাদেরকে মাফ করে দে বন্ধু, আমরা তো তোকে কিছু করিনি বন্ধু।
বন্ধু, আমি তো আমি তো তোর প্রিয় বন্ধু।
তাহলে
আমি আর আমি আর বিজয় তোর প্রিয় বন্ধু।
আমি চিনতে পেরেছি,
তাহলে তাহলে কি রাজুকে তুই ছাড়বি না?
তুই কি নীলেশকে মেরে ফেলেছিস?
নো, হ মেরে চেয়েছি।
তার মানে এখন দ্বিতীয় মারবে মারবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোমাকে একটা সুন্দর থেকে বলছি, তুমি ওদেরকে ওদেরকে মেরো না,
দ্বিতীয় কি তুই রিফাতকে মারবি নাকি?
হ্যাঁ।
এরা তোমাকে ভালো বন্ধু লাগে, ঠিক আছে? তুমি এখনই গা হয়ে যাবে, গায়েব হয়ে যাবে।
চল চল।
এখন তোমরা বন্ধু আত্মা মুক্তি পেয়েছে, আর যাদেরকে মেরেছে এরাও গায়েব হয়ে গেছে। যাও তোমরা চলে যাও, যাও।
সাধু বাবা, তাহলে ওই তাবিজটা কি কাজে লাগবে?
তাহলে কি আমরা
তাবিজটা কি কাজে লাগবে?
ডান হাতে বেঁধে দিবে, বাম হাতে করে দুজনকে বেঁধে।
আচ্ছা সাধু বাবা, আমরা কি নীলে নীলেশের দেহ পাবো না?
তা সাধু বাবা ওদেরকে
না না না, ওদেরকে
মানে ও যাকে মারবে তার দেহই নিঃস্ব হয়ে যাবে।
হ্যাঁ নিচে হয়ে যাবে। যাও তোমরা বসো। আমি সবার ভালো চাই, আমি সাধু, বড় ভালো মানুষ, আমি কাউরে ক্ষতি চাই না। এই সাধু বাবা একজনে উপকার করেছে, এরা বন্ধুকে আমি বাঁচিয়ে দিয়েছি, আমি এটার দ্বারা অনেক খুশি। চালু চালু চোখে মুখে বালু, শয়তানের কালো, আমার নাম হইল বন্ডা উজা। সবাইরে তো বুঝা, কিন্তু আমার কথা কেউ বুঝে না।
এই
এই শুন, ওদেরকে ওদেরকে তো দেখা যাচ্ছে, ওদেরকে বলবি না নীলেশ যে মারা গেছে। ওদেরকেও প্রতিশোধ নিতে হবে, ওদেরকেও মারতে হবে।
হ্যাঁ,
আমার বন্ধুর প্রতিশোধ আমরাই নেব, আমরা সবাই মিলে।
আমরা ওকে জানের চেয়েও বেশি মায়া করি। চল
ওদের ওদের শাস্তি পাওয়া দরকার এবং অতিরিক্ত কথাবার্তা
চল আমরা এবার চল যাবো, ওদেরকে জানাবো। আর যদি এই তাবিজের আর দরকার নেই, তাবিজ সাধু বাবার জানি তো হ্যাঁ চল আমরা চলে যাই।
বাদ দে তো, বাদ দে, চল।
ওদেরকে বলবো না, একটা কথা ওদেরকে বলা যাবে না।
ওদেরকে বলবি না, একটা কথাও বলবি না ওদেরকে। কিরে এ বন্ধু, তোরা রান্না বান্না করছিস না? আরে রান্না বান্না করে তো আমরা এখানে ভিডিও করছি। ও এ নীলেশ কোথায়?
নীলেশ আরে কি বলছিস?
নীলেশ কোথায়?
নীলেশকে, নীলেশ তো তোদের কাছে আছে, নীলেশ কোথায় গিয়েছে?
আমরা তো আরো ভাবলাম নীলেশটা কি তোদের কাছে।
নীলেশকে কি খুঁজতে হবে? ওকে তো অনেক সময় ধরে আমরা পাচ্ছি না।
তো তোরা এইদিকে খোঁজ আর আমরা এইদিকে খুঁজি।
আচ্ছা ঠিক আছে, তোরা ওদিকে যা, আমরা এদিকে যাচ্ছি।
তোরা ওদিকে যা, আমরা
চল।
তোরা ওদিকে যা।
যাচ্ছি, চল।
এ শুন, মনে হয় নিশাতের আত্মা ওদেরকে মেরে ফেলবে। তাহলে আমরা আমরা ভাবে চলে যাই, আমরা ওদেরকে বাঁচাবো না, চল আমরা চলে যাই।
আমরা তো আমরা খুঁজবো না, চল আমরা হুম চলে যাই, চল চল।
ওরা ওদেরকে মেরে ফেলবে, চল আমরা চলে যাই।
তো আমরা তো এর পাইলাম না,
হ্যাঁ তুই এদিক দিয়ে যা, আমি ওদিক দিয়ে যাচ্ছি। আচ্ছা যা, ভালোভাবে থাকিস।
দুজন আবার এখানে আছে।
আচ্ছা যা।
রিফা, নীলে, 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 পূরণ হয়েছে আমার, দুজনকে ফেলেছি, এবার ধরবো আমি রাজুকে।
দূর বাবা, রিফাতেরও কোনো দেখা নেই, তারপর অন্যদেরও কোনো দেখা নেই। এখন আমি কি করবো? এখানে আমি একা একা, আমার অনেক ভয় লাগছে, এখন কি করবো?
রাজু,
কি ব্যাপার, আমাকে এখানে কে ডাকছে?
রাজু, এবার তোর পালা। একজন একজন করে আমি খেয়ে ফেলেছি।
না, বাঁচাও!
রাজু, রাজু দাঁড়া, তুই দাঁড়া।
তোকে তো আমি তোকে তো আমি মেরে ফেলেছিলাম, তুই কেন এখানে এসেছিস?
রাজু শুন, আমার কথা আগে শুন তুই।
আর আমার বন্ধুরা কোথায়? কি বল,
তুই তো আমাকে দেখতেই পারতি না বন্ধু, তোকে খুব আমি ভালোবেসেছিলাম, খুব মায়া করতাম তোকে, তুই আমাকে মেরে ফেলেছিস।
তুই আমাকে মাফ করে দে, তুই আমাকে মাফ করে দে, মাফ করে দে নিশাদ, মাফ করে দে।
মাফ করবো না, মাফ করবো না।
আমি তোর হাতে ধরেছি, তুই আমাকে মাফ করে দে,
কি মনে করেছিস? এবার তোর পালা। ইয়া
মাফ করে দে। আর আমার বন্ধু,
ইয়া
বন্ধু প্লিজ আমাকে ছেড়ে দে, তুই আমাকে ছেড়ে দে, তোর কাছে আমি ক্ষমা চাচ্ছি বন্ধু, প্লিজ আমাকে ছেড়ে দে বন্ধু,
না না, হবে না। আমাকে মারবার সময় হ্যাক করেছিলি না?
আমাকে ছেড়ে দে
এবার কি করবি বন্ধু তুই?
বন্ধু, প্লিজ বন্ধু আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
এবার তোকে খাবলে কুবলে খাবো।
না বন্ধু আমাকে ছেড়ে দে।
মনে আশা পূরণ হয়েছে। আমার আত্মা শান্তি পাবে। কিন্তু আমরা বেঁচে গেলাম, আমরা তো কোনো দোষ ছিল না। না
শোন, এখন নিশাদের আত্মাটা শান্তি পাইছে বুঝছো? এখন মনে করি এলাকাটা, এই দুনিয়াটা সব শান্ত।
নিশাদকে এখন কি নিশাদকে একটা সিগন্যাল দিবি নাকি? নিশাদের সাথে একটু কথা বলতে পারবো?
হ্যাঁ, সিগন্যাল দে নিশাদকে, সিগন্যাল।
নিশাদ, নিশাদ তুমি যেখানে থেকে থাকো এসে পড়ো আমাদের কাছে,
নিশাদ, নিশাদ এসে পড়ো, নিশাদ চলে আয়, চলে আয় নিশাদ।
চলে আসো। নিশাদ বন্ধু, তুই তো আমাদেরকে ছেড়ে চলে গেলি, কি করবো বন্ধু? আমরা কিছু করতে পারিনি বন্ধু তোর জন্য। আমি তোর জন্য অনেক।
আমরা আমরা অনেক চেষ্টা করছি তোদেরকে বাঁচাবার জন্য, তুই তো দেখলি তোর জন্য আমি কি কান্নাকাটি করেছি বন্ধু।
তুই কি সবাইকে মেরে ফেলেছিস?
হ্যাঁ, মেরে ফেলেছি, এখন আমি শান্তি হয়ে গেছি।
তুই কি এখন শান্ত হয়ে চলে যাবি?
ও,
তুই কি আমাদের সাথে দেখা করবি সব সময় এসে?
ওকে আমি দেখা করবো না, তোরা বলবি খালি।
তুই কথা দে, তুই কথা, তুই কথা দে, তুই দেখা করতে পার।
না, ও তো ভূত, ও কি কথা দিতে পারবি সব? আচ্ছা যাও তাহলে, তুমি চলে যাও, যাও চলে যাও।
হা হা।
বন্ধু আমাদেরকে ছেড়ে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো গাইস সবাই মিলে আমাদেরকে ভিডিওটা সাপোর্ট করবেন, তারপরে সবাই মিলে আমাদের ভিডিও দেখবেন সব সময়। আমরা সবসময় আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতেছি। তো আমরা তো সদস্য হইছি, মানুষ আমরা বাড়াইতেছি আরো নতুন করে। তো সবাই মিলে আমাদেরকে সাপোর্ট করবেন।
নতুন নতুন ভিডিও পাবেন, আপনারা সাপোর্ট করে যাবেন আমাদেরকে।
তো আপনারা যদি সাপোর্ট না করেন কেমনে হবে? আজকে দেখেন আমাদের সাধু বাবা, সাধু বাবাকে দেখে সবাই একটু হাসি তো তো সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন,
আসে।
এই আমাদের
সাবস্ক্রাইব করবেন।
লাইক দিবেন।
করবেন।
Tata, bye Bye.
tata.